নমস্কার, আমি ডক্টর শৈবাল মৈত্র। আমি অ্যাডজাঙ্ক্ট প্রফেসর এবং senior consultant, division of allergy immunology, department of pulmonology, Apollo multi speciality hospital, Kolkata, এবং আমি medical director, allergy asthma treatment centre, 48/7 Purnadas road, Gariahat, Kolkata. দেখুন, প্রথমে আমরা যেটা বলি যে অ্যাজমা ট্রিটমেন্ট হচ্ছে inhaler দ্বারা। ইনহেলারটা কি? সেটা হচ্ছে ইনহেল কর্টিকোস্টেরয়েড জাতীয় ওষুধ ইনহেলারের মাধ্যমে দিতে হয়। এই বছর জিনা হচ্ছে গ্লোবাল ইনিশিয়েটিভ ফর অ্যাজমা, যেটা হচ্ছে গ্লোবাল মেন বডি, যারা হচ্ছে অ্যাজমার ট্রিটমেন্ট নির্ধারণ করে সারা বিশ্বের জন্য। 2025-এ তাদের স্লোগান হচ্ছে inhaler যেন সমস্ত পেশেন্টের কাছে পৌঁছে যায়, মানে inhaler should be made accessible to all the patient. তার মানে এটাই বোঝাচ্ছে যে অ্যাজমা যে অসুখটা, সেটার ট্রিটমেন্ট মূলত কিন্তু inhaler, inhale corticosteroid inhaler দিয়ে সেই ট্রিটমেন্ট করতে হয়। যত তাড়াতাড়ি এবং যত হচ্ছে ভালোভাবে সেই পেশেন্টের ট্রিটমেন্ট হবে, তার অসুখটা কিন্তু তত ভালোভাবেই কন্ট্রোল হবে। এবং অসুখ কন্ট্রোল হওয়া মানে কি? মানে সেই বাচ্চাটা অ্যাজমার বিভিন্ন হচ্ছে সিমটমে সে ভুগবে না, সেটা নর্মাল লাইফ লিড করতে পারবে, খেলাধুলা করতে পারবে, পড়াশোনা করতে পারবে, সে জীবনে যেভাবে হচ্ছে দাঁড়াতে চায় সেভাবে দাঁড়াতে পারবে। এবং আগামী দিনে তার কোনো অ্যাজমা সংক্রান্ত কমপ্লিকেশনসগুলো হবে না। যেমন ধরুন হচ্ছে অ্যাজমাটা যদি হচ্ছে ভালোভাবে কন্ট্রোল না হয়, তাহলে সেই বাচ্চাকে বারবার হচ্ছে অ্যাজমা ফ্লেয়ার আপ করে, infection হতে পারে, হসপিটালাইজেশন হতে পারে এবং অ্যাজমার থেকে দেখা যায় মৃত্যুও হয়। তো এই ভয় যে অ্যাজমার জন্য inhaler নিলে সেটার উপর একটা ডিপেন্ডেন্স হয়ে যাবে, সেটা থেকে বেরিয়ে আসতে পারবে না, এটা কিন্তু পুরোপুরি ভুল। আমরা যত তাড়াতাড়ি inhaler জাতীয় ওষুধ দিয়ে অ্যাজমাকে ট্রিট করব, অ্যাজমা তত ভালোভাবে আমরা কন্ট্রোল করতে পারবো। এবং অ্যাজমা টোটালি কন্ট্রোল হলে একদিন সে inhaler সবসময় তার প্রয়োজনও হবে না, তার থেকেও সে বেরিয়ে আসবে। কিন্তু উচিত অ্যাজমা যেটা হয় শ্বাসনালী প্রদাহর জন্যে, এই প্রদাহটাকে আর বাড়তে না দেওয়া এবং তাকে ট্রিটমেন্ট করে ডিজিজটাকে কন্ট্রোল করা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এবং তার জন্য দরকার inhaler. তো অ্যাজমা মানেই তার উত্তর inhaler, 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 তার বাইরে যেন অন্য কিছু না ভাবা হয়, কারণ সেটা মেইন সাবজেক্ট। অ্যাজমা হচ্ছে একটা অসুখ যেটা হয় জেনেটিক অ্যান্ড এনভায়রনমেন্টের হচ্ছে ইন্টারাকশনে, মানে তার মধ্যে হচ্ছে জিন ঘটিত কিছু হচ্ছে জেনেটিক চেঞ্জেস থাকতে হবে এবং তার এনভায়রনমেন্টের মধ্যে কিছু ট্রিগার আসতে হবে, এই জিন এনভায়রনমেন্টের দ্বারা এই অ্যাজমাটা ডেভেলপ করে। এখন অ্যাজমাতে মূলত আমরা বলি মেজরিটি অ্যাজমা হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা, আর একটা মাইনরিটি কম্পোনেন্ট হচ্ছে নন অ্যালার্জিক অ্যাজমা।
অ্যাজমা যে কোনো বয়সেই দেখা দিতে পারে, বাচ্চা বয়সেও দেখা দিতে পারে, অ্যাডলেসেন্সও দেখা দিতে পারে, একটা মাঝবয়সী মানুষও দেখা দিতে পারে, অথবা বয়স্কদেরও দেখা দিতে পারে। তো যে অ্যাজমাগুলো কম বয়সে দেখা যায় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জিক অ্যাজমা হয়। এবং অ্যালার্জিক অ্যাজমা যেহেতু একটা বড় লিঙ্ক থাকে ফ্যামিলি হিস্ট্রির সঙ্গে, তো আমরা সেটা হচ্ছে বলি যদি হচ্ছে পরিবারে অ্যাজমা থাকে বাবার বা মার বা দাদু দিদিমা ঠাকুমা ঠাকুরদার, তাহলে সেই বাচ্চা বা সেই শিশুর কিন্তু অ্যাজমা হওয়ার চান্সটা অনেক অনেক বেশি থাকে যেই পরিবারে কোনো ফ্যামিলি হিস্ট্রি অফ অ্যাজমা নেই। তার মানে এইটাই, যার সে হচ্ছে এনভায়রনমেন্ট তার জেনেটিক তাদের টেন্ডেন্সি থাকুক বা না থাকুক, যদি অ্যাজমা ডেভেলপ করে তাকে কিন্তু প্রপার ওয়েতে ট্রিটমেন্ট করতে হবে। এবং সেই ট্রিটমেন্ট মেনলি হচ্ছে ইনহেল কর্টিকোস্টেরয়েড বা inhaler ওষুধ। এবং সেইটা হচ্ছে যদি প্রপারলি হচ্ছে ট্রিটমেন্ট করা হয় এবং পেশেন্টের রেসপন্স যদি ভালো হয়, তাহলে কিন্তু একটা সময় সে রেগুলার inhaler ইউজ থেকে সে বেরিয়ে আসে এবং সে স্বাভাবিক নর্মাল লাইফ লিড করতে পারে। এটা ইম্পর্টেন্ট। এছাড়া দেখা যায় অনেকের মধ্যে অ্যাজমা ডেভেলপ করছে কোয়াইট লেট এজে গিয়ে, মানে মিডল এজে বা লেট এজে, এটাকে আমরা বলি late onset asthma. Late onset অ্যাজমার ক্ষেত্রে কিন্তু পিকচারটা একটু অন্যরকম, যদিও সেখানে মেইনস্টে ওষুধ হচ্ছে inhaler, কিন্তু সেইখানে কিন্তু দেখা যায় যে ইনহেলারটা অনেক বছর বা দীর্ঘদিন ধরে কন্টিনিউ করে যেতে হচ্ছে। কারণ লেট অনসেট অ্যাজমার ক্ষেত্রে এখান থেকে বেরিয়ে আসা এবং কন্ট্রোল হয়ে যাওয়ার চান্সেসটা অ্যালার্জিক অ্যাজমার ক্ষেত্রে একটু কম থাকে। তবে আরেকটাও জিনিস সত্যি যে লেট অনসেট অ্যাজমাগুলো অনেক ক্ষেত্রে খুব সিভিয়ার ফর্ম নেয় না, তবে সেগুলো পেশেন্টের ডে টু ডে অ্যাক্টিভিটিকে খুব বেশিভাবে এফেক্ট করে। তো স্বভাবত পেশেন্টকে কি করতে হবে, রেগুলার অ্যাজমার জন্য ওষুধ নিতে হবে যাতে সে নিজের কাজকর্ম প্রপার করতে পারে এবং সে হচ্ছে একটা সুস্থ জীবন লিড করতে পারে।